স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। ময়মনসিংহের বন্যা পরিস্থিতির খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, ময়মনসিংহে আজকের বন্যা পরিস্থিতি এবং নদ নদীর পানি কি বেড়েছে?
নওশিন, গত 3 দিনের টানা বৃষ্টি এবং পাহাড়ি ঢলে ময়মনসিংহের ভারতীয় সীমান্তবর্তী দুইটি উপজেলা হালুয়াঘাট এবং ধোবাউড়ায় ব্যাপক বন্যা দেখা দিয়েছে। আমরা দেখেছি যে গতকালকে কিন্তু হালুয়াঘাটের 4 থেকে 5টি ইউনিয়নে বন্যা দেখা গেলেও আজকে এই বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আজকে কিন্তু আরও নতুন করে 3টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এছাড়া ধোবাউড়া উপজেলায়ও একই অবস্থা। গতকালকে আমরা যেটি জেনেছিলাম যে 4টি ইউনিয়নে বন্যা কবলিত ছিল, কিন্তু আজকে রাতে এবং সকাল পর্যন্ত আরো 3টি ইউনিয়ন নতুন করে প্লাবিত হয়েছে। উপজেলার প্রায় সর্বত্রই কিন্তু কোনো না কোনো এলাকায় বন্যার পানি আমরা দেখতে পেয়েছি। এই জন্য আমরা দেখেছি যে আসলে প্রায় লক্ষাধিক মানুষ দুই উপজেলার পানিবন্দী অবস্থায় রয়েছেন। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহ যে হালুয়াঘাট উপজেলা রয়েছে, হালুয়াঘাট উপজেলার সদরে অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। আপনি দেখতে পাচ্ছেন যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কি পরিমাণ পানি জমে আছে। আমরা যেটি জেনেছি যে ইমার্জেন্সি যে জায়গাটি রয়েছে সেখানেও কিন্তু হাঁটু সমান পানি হয়ে গেছে। অর্থাৎ পৌর এলাকায় যদি পানির অবস্থা এরকম থাকে তাহলে বুঝতেই পারছেন যে আসলে অন্যান্য যে গ্রামের যে অবস্থাগুলো ইউনিয়ন পর্যায়ে আসলে পানির অবস্থা কেমন। আমরা আসলে এখানে নৌকার ব্যবস্থা তেমন না থাকায় আসলে আমরা সেই দুর্গত এলাকাগুলোতে যেতে পারিনি, সেখানকার খোঁজও নিতে পারিনি। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, হালুয়াঘাট এবং ধোবাউড়ায় কিন্তু আকস্মিক বন্যা হয়েছে। প্রতি বছর কিন্তু এখানে ধারাবাহিকভাবে বন্যা হয় না, সেজন্য আসলে এই এলাকার মানুষের বন্যা পরিস্থিতি মোকাবেলার যে অভিজ্ঞতা সেটিও নেই, পাশাপাশি প্রশাসনের আসলে সেরকম প্রস্তুতি নেই। হঠাৎ করে এই আকস্মিক বন্যায় আসলে প্রশাসন থেকে শুরু করে যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা কিন্তু অনেকটা বিপাকে রয়েছেন। এবং এই দুটি উপজেলায় কিন্তু গত 2 দিন যাবৎ নিয়মিত বিদ্যুৎ না থাকার কারণে কাজ করছে না তেমন, এই জন্য আসলে সব এলাকার সব ধরনের খোঁজখবর কিন্তু প্রশাসন নিতে পারছেন না। আমরা সকাল থেকে এই এলাকাটিতে ঘুরে দেখেছি যে অনেক মানুষ কিন্তু গতকালকে আশ্রয় নিয়েছেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় সহ আরো 3টি প্রতিষ্ঠানকে তারা আশ্রয়কেন্দ্র হিসেবে খুলে দিয়েছেন এবং সেখানে আমরা দেখেছি যে শুকনো খাবার থেকে রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। পাশাপাশি যে বন্যা দুর্গত এলাকাগুলো রয়েছে সেখানে ফায়ার সার্ভিসের সদস্যরা, সেনাবাহিনী সহ আমরা দেখেছি পুলিশের সদস্যরাও যারা বন্যা দুর্গত অবস্থায় রয়েছেন, যারা হটলাইনে ফোন করে সাহায্য চাচ্ছেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসছেন। উদ্ধার যে কর্মীরা তারা মাঠে কাজ করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। নওশিন, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে কিন্তু সকালে বিভাগীয় কমিশনার এই দুটি উপজেলা পরিদর্শন করার কথা রয়েছে এবং আমরা দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়া হচ্ছে বন্যার্তদের জন্য। তারা বেশ কয়েকটি হটলাইন নাম্বার খুলেছেন, যখনই যে সহযোগিতা চাচ্ছেন তাদেরকে সেই সহযোগিতা প্রদান করা হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন। নওশিন, সারাদিনই আজকে এই সকাল থেকেই কিন্তু এখানে বর্ষণ, টানা বর্ষণ চলছে এবং এই বৃষ্টির কারণে কিন্তু এখানকার মানুষ আরো বেশি আতঙ্কিত হয়ে পড়ছেন, যে তারা ধারণা করছেন যে বৃষ্টির পানির সাথে সাথে পানি আরো বাড়তে পারে এবং তারা খুবই আতঙ্কগ্রস্ত রয়েছেন এবং তারা সরকারের সার্বিক সহযোগিতা এবং বিশেষ নজরদারির তারা কামনা করছেন যারা বন্যায় দুর্গত রয়েছেন তারা। নওশিন, এই ছিল আমার কাছে ময়মনসিংহের বন্যা পরিস্থিতি।
ময়মনসিংহ থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদুল। টানা বৃষ্টি আর উজানের পানিতে শেরপুর ও ময়মনসিংহের বহু এলাকা তলিয়ে গেছে। পানিবন্দী হাজার হাজার মানুষ। শেরপুর জেলার নালিতাবাড়ির অবস্থা বেশি নাজুক, আর ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটের পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। ডুবে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। অনেক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই অবস্থায় অনেকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তী সরকারের প্রধান অগ্রাধিকার। সংলাপে বিএনপি আবারও নির্বাচনের রোডম্যাপ চাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। সরকারের কাছে সংস্কার ও নির্বাচন নিয়ে দুটি রোডম্যাপ চেয়েছে জামায়াতে ইসলামী।
রাষ্ট্রের সংস্কার কাজ শুরুর আগে তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করল অন্তর্বর্তী সরকার। শনিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শুরু হয় এ সংলাপ। শুরুতেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সঙ্গে আলোচনায় বসেন। এক ঘণ্টার সংলাপে দলটির ৬ সদস্য অংশ নেন। পরে বিএনপি মহাসচিব জানান, প্রশাসন ও বিচার বিভাগের সংস্কার, গত ১৫ বছরে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যাতে ষড়যন্ত্র করতে না পারে তার ব্যবস্থা নেওয়া সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়েছে। তবে গুরুত্ব পায় আগামীর জাতীয় নির্বাচন।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহ ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি।
উনি ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবির ব্যাপারে? উনি ফিডব্যাক
সব কিছু অত্যন্ত অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা দেখছেন।
বলেছেন যে এটা এক নম্বর প্রায়োরিটি।
এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসে জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি প্রতিনিধি দল। জামায়াতের পক্ষ থেকেও বেশ কিছু দাবি তুলে ধরা হয়, তবে তাঁরাও সংস্কার ও নির্বাচনের উপর জোর দেন।
আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন।
পরে নাগরিক ঐক্য ও গণসংহতি আন্দোলনের নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন। এছাড়া সিপিবি ও বাম গণতান্ত্রিক জোটের নেতারাও আলোচনায় বসেন।
আগে যে সরকার ছিল তাকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় করা হয়েছে এই কারণে তারা জনগণকে উদ্বিগ্ন করে রেখেছিল দেশটা কিভাবে কিভাবে চলবে, কোথায় থাকবে, এবং কি করেছিল জানেন? আমরা বলেছি এই সরকার যেন জনগণকে এ ধরনের উদ্বিগ্ন না করে।
দেশে মাজারে হামলা, মন্দিরে হামলা, নারীর উপর হয়রানি, নানা ধরনের ঘটনা ঘটছে এবং এইগুলোকে কেন্দ্র করে বাংলাদেশ সম্পর্কে যে প্রচারণা চলছে সেই ক্ষেত্রে সরকারের ভূমিকা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং সামগ্রিকভাবে এই ভূমিকা নিয়ে আমরা আলোচনা করেছি। অত্যন্ত ইতিবাচক আলোচনা হয়েছে। আমরা আশা করি সমস্ত প্রস্তাবগুলো গৃহীত হবে এবং আরো অনেক কার্যকর পদক্ষেপ আমরা সামনে দেখতে পাবো।
এদিকে গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলো সংলাপে অংশ নেয়।
সকলের মতামত নিয়ে সবগুলো প্রস্তাবনা সংস্কার করা হবে। একেবারে সংবিধান থেকে শুরু করে রাজনৈতিক ব্যবস্থাপনা, শিক্ষা, অন্যান্য যেই কমিশনগুলো গঠন করা হয়েছে প্রতিটি কমিশনকে এইভাবে আমাদের সকলের সাথে পরামর্শের মাধ্যমে মিটিং করে তারপরে প্রস্তাবনা চূড়ান্ত করবে, এই ব্যাপারে আশ্বস্ত করেছেন আমাদেরকে।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে সংলাপের বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
যে পলিটিক্যাল পার্টির এদের সাথে যে একটা কনসেনসাসে আসবে, যে মিনিমাম কনসেনসাস কতটুকু, যে একটি মিনিমাম রিফর্ম বা এই রিফর্মের ব্যাপারে একটা কনসেনসাস আসবে, এই কনসেনসাসের উপর নির্ভর করবে হচ্ছে যে টাইম লাইনটা।
তিনি জানান, আগামীতে আবারও অংশীজনদের সঙ্গে সংলাপ করবে অন্তর্বর্তী সরকার। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দরজায় কড়া নাড়ছে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। তাই ঘরে ঘরে চলছে পূজার প্রস্তুতি। কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন অনেকে। এ বিষয়ে জানাতে রাজবাড়ী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজুর রহমান। মাহফুজ, রাজবাড়ীতে দুর্গোৎসবের প্রস্তুতি কেমন দেখছেন, আমাদের একটু বিস্তারিত জানান।
আপনি আসেন। হ্যাঁ, আপনি আসেন।
নওশিন, আপনি যেমনটি বলছিলেন, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ী পৌরসভার একটি মন্দিরে।
হ্যাঁ।
আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মন্দিরে কিন্তু শারদীয় দুর্গা উৎসবের যে প্রতিমা রয়েছেন, প্রতিমার কিন্তু তৈরির কার্যক্রম কিন্তু পুরোটাই এখন শেষ হয়ে গেছে। আর মাত্র 2 দিনের অপেক্ষা। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে কিন্তু আগামী 9 অক্টোবর সকাল 8টায় 1 মিনিটে কিন্তু এই শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে এবং আগামী 13 অক্টোবর বিজয় দশমীর মধ্য দিয়ে এই পূজার কিন্তু আনুষ্ঠানিকতা শেষ হবে। আমি একটু জানিয়ে রাখতে চাই, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজবাড়ীর জেলা পুলিশ সুপার শামীমা পারভিনের সাথে আমি কথা বলেছিলাম। তিনি আমাদেরটা যেমনটি জানিয়েছেন যে এবছর এই শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখেই রাজবাড়ীর 5টি উপজেলাতে প্রায় 4 শতাধিক পুলিশ সদস্য কিন্তু নিরাপত্তার দায়িত্ব পালন করবেন এবং এর পাশাপাশি প্রত্যেকটা মন্দিরে কিন্তু দায়িত্ব এই রাজবাড়ী জেলায় এবছর 441টি দুর্গাপূজা মণ্ডপে কিন্তু পূজা উদযাপন হচ্ছে এবং এই মণ্ডপের অনুকূলে আপনার 400 পুলিশ এবং 2005 শতাধিক আনসার সদস্য কিন্তু এখানে নিরাপত্তার দায়িত্ব পালন করবেন। আমরা বেশ কয়েকটি পূজা মণ্ডপ ঘুরে দেখেছি। পূজা যারা আয়োজক রয়েছেন দুর্গাপূজার, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন এই মন্দিরগুলোতে তারা নিরাপত্তার জন্য ব্যক্তিগতভাবেও কিন্তু তারা সিসিটিভির ব্যবস্থা করেছেন। আমরা ঘুরে এই পূজাকে কেন্দ্র করে জমে উঠেছে রাজবাড়ির কাপড় বাজারগুলো। আমরা সেখানেও ঘুরে দেখেছিলাম যে সারাদিনে বেচা বিক্রির একটু কমতি থাকলেও বিকাল নাগাদ কিন্তু এই বিপণী বিতানগুলো কিন্তু লোকাল ভরে ওঠে এবং বেচা কেনার ভিড় বেড়ে যায়। আমরা এখন মন্দিরে রয়েছি, আমরা কথা বলবো এই মন্দিরের পূজা উদযাপন কমিটির একজনের সাথে। আমরা তার কাছ থেকে জানবো কি ধরনের কার্যক্রম তারা গ্রহণ করেছে, আমাদের একটু জানাবেন।
আমরা মানে আমাদের নিরাপত্তার কোনো ঘাটতি নাই। আর গতকালকে আমাদের এখানে ঢাকা রেঞ্জের ডিআইজি আসছিল, সে আমাদের আশ্বস্ত করেছে যে নিরাপত্তার বিষয়ে আপনারা নিজেরাও সজাগ থাকবেন এবং পাশাপাশি আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও আপনাদেরকে সাপোর্ট করবে। এবং আমরা আমাদের দিক দিয়ে সার্বিক দিক দিয়ে মোটামুটি আমাদের স্বেচ্ছাসেবক আরও আছে, সিসিটিভির আওতায় পোড়া মন্দির মোটামুটি নিয়ন্ত্রণ আছে। মোটামুটি আমরা নিরাপত্তার দিক দিয়ে এবং প্রশাসনের ব্যাপারেও আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছে। আমরা মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছি, সমস্যা নেই, আমাদের এখানে কোনো রকম সমস্যা নেই।
নওশিন, পূজা উদযাপন কমিটির একজন আমাদেরকে জানাচ্ছিলেন যে নিরাপত্তার থেকে কঠোর জোর ব্যবস্থা গ্রহণ করেছেন তারা। রাজবাড়ি থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
রাজবাড়ী থেকে পূজার প্রস্তুতি নিয়ে বলছিলেন সহকর্মী মাহফুজ।
পুরনো সিন্ডিকেটের জায়গায় নতুন কোনো সিন্ডিকেট কেউ চায় না বলে মন্তব্য করেছেন অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শনিবার চট্টগ্রামের একটি হোটেলে শ্বেতপত্র প্রণয়ন নিয়ে শুনানি পর্বে তিনি এমন মন্তব্য করেন। ডক্টর দেবপ্রিয় বলেন, সিন্ডিকেট থেকে বের হয়ে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিনিয়ত সংগ্রাম করছে দেশের মানুষ। তিনি বলেন, রাষ্ট্রের প্রতিটি অঙ্গ কোনো না কোনোভাবে দুর্নীতির সাথে জড়িত, এসব ঠিক করা বড় চ্যালেঞ্জ বলেও মনে করেন তিনি। শুনানিতে নাগরিকরা মেগা প্রকল্প, টানেল, জলাবদ্ধতা, দ্রব্যমূল্যের লাগামহীনতা, ওয়াসার মতো সংস্থার নানা দুর্নীতি, অনিয়মের কথা তুলে ধরেন।
সেটার চেষ্টা আমরা করছি, আজকে চিটাগংয়ে করছি, পরশু করার ঢাকার বাইরে আমাদের সামর্থ্যের ভিতরে নেই। কিন্তু।
নওগাঁয় বাড়ছে বস্তায় আদা চাষ। বালি, ছাই ও জৈব সারের মিশ্রণে কম খরচে অধিক ফলন পাওয়ায় এই পদ্ধতির চাষাবাদে ঝুঁকছেন কৃষকরা।
পতিত জমিতে বস্তায় আদা চাষ করে লাভবান হচ্ছেন অনেকে। নওগাঁর রানীগঞ্জ উপজেলার আবাদপুকুর এলাকার শৌখিন কৃষক জামিল হোসেনের পতিত জমিতে ১৪০০ বস্তার সারি সারি আদার গাছ শোভা পাচ্ছে। প্রতি বস্তায় আদা লাগানো থেকে শুরু করে আদা তোলা পর্যন্ত আনুমানিক ৩৭ থেকে ৪০ টাকা খরচ হয়েছে।
এখানে আশা রাখছি যে এখানে আমার মোটামুটি 3 লাখ টাকার মতো বিক্রি হবে। তো আগামীতে চিন্তা ভাবনা আছে আমি আরও বড় পরিসরে, এমনকি 5000 বস্তা করার চিন্তা ভাবনা আছে।
এ পদ্ধতিতে রোগবালাই অনেক কম, তাই সারও লাগে কম। প্রতি বস্তা থেকে ফলন হয় প্রায় ১ কেজি।
আমরাও সামনের দিনে এই বস্তায় আদা লাগানোর জন্য উদ্বুদ্ধ হচ্ছি।
আমরা তো কখনোই বস্তায় আমরা আদার চাষ দেখিনি। যাই হোক, এখানে দেখে খুব ভালো লাগলো।
মানে এই আদাটা এভাবে ফলন করলে আশা করা যায় দেশের আদার যে একটা ঘাটতি, এই ঘাটতিটা পূরণ হবে।
আদা চাষ করে আমাদের অভাব পূরণ করতে পারবে এবং বাজারজাতের মাধ্যমে আমরা সহায়তা পাবো।
চলতি মৌসুমে নওগাঁয় প্রায় ২২,০০০ কৃষকের মাঝে ৩,৮৩,০০০ বস্তা আদা চাষ করা হয়েছে।
যেসব উপজেলাগুলোতে আমের বাগান বেশি স্থাপিত হয়েছে সেই সকল জায়গা, বিশেষ করে পোরশা, সাপাহার, পত্নীতলা, নিয়ামতপুর, মান্দা, বদলগাছি উপজেলায় ব্যাপকভাবে এই চাষ সম্প্রসারণ হচ্ছে।
নওগাঁয় এবছর আদা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২৮৩ মেট্রিক টন। দীপ্ত বার্তাকক্ষ।
আবারও বন্যা প্রসঙ্গ। শেরপুরের বন্যা পরিস্থিতির সবশেষ খবর নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী মঞ্জুরুল আহসান। মঞ্জুরুল, শেরপুরে আজকের বন্যা পরিস্থিতি কেমন এবং নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়েছে কি?
হ্যাঁ নৌসিন, শেরপুরের যে তিনটি উপজেলায় যে বন্যা পরিস্থিতি ছিল, এই বন্যা পরিস্থিতি উজান দিকে সামান্য পরিমাণ পানি কমলেও, নদীর পানিগুলি একটু কমলেও উজানের পানি কিছুটা কমছে, কিন্তু ভাটি অঞ্চলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে এবং নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কাজী ফার্মের হ্যাচারি। এখানে যে মৎস্য উৎপাদন করা হয় কাজী হ্যাচারি, এখানে যতগুলি পুকুর ছিল সবগুলি পুকুর একেবারে পানিতে তলিয়ে গিয়েছে এবং পুকুরের মাছ যা ছিল সবকিছু পানিতে বের হয়ে চলে গিয়েছে। এবং আমাদের এই অঞ্চলের যত খামার রয়েছে প্রত্যেকটা খামারই একেবারে তলিয়ে গিয়ে মাছ সব ভেসে গিয়েছে। তো এখানকার অঞ্চলের যারা খামারি রয়েছেন, সাধারণ খামারি সহ, তারা একেবারে পথে বসে পড়েছেন, কোনোভাবেই তারা তাদের মাছ ফেরাতে পারে না। এবং এই বন্যার কারণে এই নালিতাবাড়ী উপজেলা, শেরপুরের নালিতাবাড়ী উপজেলার একেবারে যত গ্রাম ছিল প্রায় প্রত্যেক গ্রামই তলিয়ে গিয়েছে। নালিতাবাড়িতে 12টি ইউনিয়ন, একটি পৌরসভা, এর মধ্যে 2টি ইউনিয়ন কিছুটা রক্ষা পেলেও আর যে 10টি ইউনিয়ন রয়েছে 10টি ইউনিয়ন ধরেই পানিতে তলিয়ে গিয়েছে এবং মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভাটি অঞ্চলে মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এবং সেখানে উদ্ধার কার্য, উদ্ধার তৎপরতা রয়েছে এবং সেখানে যে ত্রাণ সামগ্রী বিতরণ ছিল, ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং বেসরকারি বা স্বেচ্ছাসেবক বিভিন্ন সংগঠন তারা ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। এই ছিল আমার কাছে শেরপুরের সর্বশেষ বন্যা পরিস্থিতি।
শেরপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মঞ্জুরুল। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক যুগান্তর। নির্বাচনী রোডম্যাপের তাগিদ তাদের প্রধান শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ। দ্রুত নির্বাচন কমিশন গঠন করুন, সংলাপ শেষে মির্জা ফখরুল। এছাড়াও সংস্কারের পাশাপাশি নির্বাচনও জরুরি, গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য দল। এছাড়াও ন্যূনতম সংস্কারে ঐক্যমতের পরই নির্বাচন, সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমার হাতে এরপরে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, সংলাপে নির্বাচনী প্রাধান্য, বিএনপিকে দিয়েই আলোচনা শুরু, দলটি দ্রুত নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, রহস্যময় ব্যাংক হিসাবে ভোটের আগে নগদ লেনদেন, সংসদ নির্বাচনের আগে এই হিসাব থেকে টাকা তুলেছেন ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকা, নবীন থেকে প্রবীণ প্রার্থীরাও।
এরপরে আমার হাতে আছে দৈনিক সমকাল, তাদেরও প্রধান শিরোনাম, সংস্কার সরকারের নানা কাজে অসন্তোষ বিএনপির। প্রধান উপদেষ্টার সংলাপ, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চায় জামায়াত, নানা দাবি বাম গণতান্ত্রিক জোট গণতন্ত্র মঞ্চের। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, রাশিয়ার ঋণ পরিশোধে নতুন অনিশ্চয়তা, রূপপুর প্রকল্পের ঋণ পরিশোধে সোনালী ব্যাংকের আলাদা হিসাবে জমা $809 মিলিয়ন। এরপর আমার হাতে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদেরও প্রধান শিরোনাম, দ্রুত রাষ্ট্র সংস্কার, ইসি গঠন ও নির্বাচনী রোডম্যাপের দাবি। এছাড়াও তাদের দ্বিতীয় শিরোনাম, শিল্পের নিরাপত্তা নিয়ে উদ্বেগ ব্যবসায়ীদের, ব্যবসা বাণিজ্য নিয়ে ডিসিসিআই এর সেমিনার। এছাড়াও আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, হত্যা মামলায় সমন্বয়হীনতা, এক হত্যায় একাধিক মামলা, বাদী না চাইলেও বেড়ে যাচ্ছে মামলার আসামি। এই ছিল আমার হাতে আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।